দিবে ABCD ওখানে।
মোবাইল এখানে,
দিয়ে দিচ্ছি আমি।
মোবাইল, হ্যাঁ, বাবু ছেলে, বাবু
ছবি তুললে তোলো, আমি কিন্তু ভিডিও করছি।
ছবি তুলেছে, ছবি তুলেছে, তুই ভিডিও কর।
ছেলে, এখানে রাখবো।
ছবি তুলে হ্যাঁ রাখো, এগুলো
হ্যাঁ হ্যাঁ, ওই লাল হেডফোন।
না না, এই ইয়ের
বাবা ছেলে, বাবা ছেলে,
চুলগুলোকে একটু রক্ষা দেখো। এখন চুলগুলোকে নিয়ে না একজন প্লাস্টিকে ভরতে শুরু করে দাও, ক্যারি প্যাকেট।
দাঁড়া, একটা হ্যাঁ, নিয়ে আসছি।
তাহলে কি বলতো,
পাপা, পাপা, পাপা ছেলে,
ওই দেখো দেখো উড়ে চলে যাচ্ছে। একটু দেখো না কাকিমা কই? বাবা, এই সময়তে লোক দরকার, এই সময়তেই সব ব্যস্ত হয়ে পড়েছে।
পাপা ছেলে, পাপা,
কি করছো?
একটা প্লাস্টিক মাটিতে আছে তো, যদি পোকামাকড় ঢুকে যায়।
পাপা,
কিসে?
প্লাস্টিক বাবু বাবু দিচ্ছে।
বাটিতে রেখে যাচ্ছি, কাজ আজকে পোকামাকড় গুলো ঢুকে যাবে।
একটা প্লাস্টিক, এমনি প্লাস্টিকের
ক্যারি
পাপা,
প্যাকেট নিয়ে আয়।
প্যাকেট
ক্যারি প্যাকেট,
উড়ে যাচ্ছে সব চুলগুলো।
পাপা, ফ্যান চলছে তো তাই।
আমি কুড়াচ্ছি, আমি কুড়াচ্ছি।
হ্যাঁ, আর এইগুলো চুলগুলো ঢুকে যাচ্ছে, সেখানে যাওয়া যাবে না, কিছু হবে তখন দিতে হবে।
ক্যারি প্যাকেটে ঢুকাতে।
নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। পর, ওই যে চুলগুলো কেটে রাখছে, এখানে বস, বসে পর।
এই চুল এদিকে চলে যাচ্ছে।
নিচ্ছি, নিচ্ছি আমি, আমি নিচ্ছি।
নিচ্ছে একটা ওই ফ্যানের তলা কেটে নেবে,
এই নে,
বাবা কই গো পাপা নিকিটা,
এই দেখো, এই দেখো, এই দেখো, সামনে সামনে,
পাপা এই দেখো, পাপা এই
নিয়ে নিবো
এই যে সামনে।
দেখো, পাপা, পাপা চুল চুল দেখবো, এ পাপা নিকিটা, এ পাপা, এ পাপা, এ পাপা, পাপা।
নিয়ে নিবো নিয়ে নিবো। আচ্ছা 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 আচ্ছা, বসো বসো বসো। দোল দোল দোলুনি
এই নে, ধর।
হ্যাঁ, এই তো, হয়েছিল তো, এবার ছোট হয়ে গেল, এবার নিচে দিকে আনলে সমান হয়ে যাবে,
তা দিন দিন দা তা দিন দিন দা।
হ্যাঁ,
এবার দেখে না, এই মুখে একটা ছবি তুলে নিও, দাদা কি সুন্দর কেটে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ABCD.
আচ্ছা আচ্ছা, ABCD pay, A for apple, B for ball, এই মুখে ছবি তুলে।
ABCD দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি।
আরে আমি তো ভিডিও করছি, আমি কি
ও মা তুলে তাহলে
হ্যাঁ, আমি ABCD দিচ্ছি।
আমার পাপা নিকিটা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দাঁড়া একটু এই মুখে ছবি তুলে, এই মুখটা একটু তাই এই বয়সের ছবিগুলো।
দাঁড়া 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 দাঁড়া, তুলে দিচ্ছি,
পাপা নিকিটা, হ্যাঁ,
এরপরে ছোট ছোট করবে, এরপর যখন চুল কাটাবে সাইডে রেখে মাঝখানটা এমনি করে কেটে দেবা।
পাপা নিকিটা, পাপা।
স্টাইলিশ চুলগুলো কাটবা বড় হলে যখন হবে, এখান থেকে ছোট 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 করে দেবা, মাঝখানটা রেখে দেবে। এমনি ঠান্ডা।
তুলেছি। হ্যাঁ,
হয়েছে হয়েছে, ঠিক ছবি তুলেছে তো।
ঠিক আছে তো দু একটা? হ্যাঁ, মা তুলে ছবি তুলে।
এবার আমি এদিকে দেবো।
হ্যাঁ, এইবার শুরু।
হ্যাঁ, পাপা, একটু পাপা, পাপা,
ফ্যানটা একটু বন্ধই করে দাও,
ব্যাস, এত বড় বড় চুল থেকে এবার নেরুমুন্দি হয়ে গেল।
ফ্যানটা বন্ধ করে দাও।
নেরুমুন্দি,
একটা হালকা করে দিলাম,
হ্যাঁ হালকা করে দাও,
নেরুমুন্দি, নেরুমুন্দি।
পাপা, পাপা।
হালকা করে দিলাম।
এ ওর এখন চুল কাটলে মাথায় ওসব ফোড়া টোড়া হবে না তো?
না মাথাটা তাহলে ওই নোংরা দেবে তো পরিষ্কার
দেখো, এটা ভদ্রলোকের মতো লাগছে, মাথার মাঝখানটা ফাঁকা, দুপাশে চুল। সন্তোষ দত্ত, সন্তোষ দত্ত মনে হচ্ছে, সন্তোষ দত্ত।
তেনালি রামা। ছি ছি ছি, তুমি কার সাথেও তুলনা করছো গো? আমার ছেলে সন্তোষ দত্তর সাথে তুলনা করছো। দাঁড়া দাঁড়া,
পাপা
हो गया हो गया हो गया।
ওইটা নেবে।
না পাপা, এটা বড় হও তখনকার দিব, খেলবা।
হ্যাঁ,
হ্যাঁ, এখন দেবো না।
মাথা শক্ত হয়ে গেছে।
জটায়ু।
এখানে একটা বাচ্চাকে ছেড়ে দিয়ে আসলাম, 6 মাসে,
হুম, এরও 8 মাসে ছিল, 8 মাসে হলো না।
6 মাসে কেটে নিয়ে একদম ছোট্ট।
ভয় লাগে, যে কাটে তাদেরই ভয় লাগে।
ওইদিকে যাই না, আমার
সরে সরে
এই দেখো
বেশি
সরে
তোমাদের অভ্যাস হয়ে
আমাদের
যা, সরে যা, সরে যা।
গেছে তো।
প্র্যাকটিস হয়ে গেছে,
চুলগুলো।
হ্যাঁ ওটাই।
আমাদের প্র্যাকটিস সব। পাপা, এই দেখো দেখো, জলের বোতল, জলের বোতল, দেখো জলের বোতল।
এই যে জল, ওই যে ABCD ABCD, ওই ABCDটা নিচে নামিয়ে ওখানটা দিয়ে দাও তো জলের বোতলের সাথে।
এই যে এইখানে দিতে হবে, নিচে নিচে দিতে হবে,
হ্যাঁ, নিচে দাও তো, পাচ্ছে। এটা রাখো ওইটাতে।
এই যে এইখানে দাও।
হ্যাঁ, ওইখানটা দাও। ব্যাস, ওর ফেভারিট জিনিস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ABCD দাও, ABCD, হ্যাঁ ABC ABC।
হ্যাঁ, শান্ত হয়ে বসো, শান্ত হয়ে। ABCD কাকুর দিকে দেখাও। চুল ঘনই হবে, কোকড়া কোকড়াই হবে। এগুলো দিয়ে কাটতে শেষ।
হ্যাঁ, কাটাকাটির দরকার নেই, আবার যখন বড় হবে তখন আবার ছুট দেওয়া যাবে, এখন দেওয়া দরকার নেই।
হ্যাঁ, একটু বড় হলে আর পরে আমার টোটো যেগুলো পড়ছে সেগুলো এখানে জমে যাচ্ছে। হয়ে যাক একটা মোটামুটি স্ট্রাকচারে আসছে।
পাপা পাপা লিখিটা, এই দেখো ABCD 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 ABCD.
ওই দেখো, দেখো, H for phone and.
দাঁড়াও, একটা কায়দা করি, দুটো হাতে দুটো ধরাই।
হ্যাঁ, এটা পরিষ্কার।
না না, এটা ধরো, হ্যাঁ, এবারে এটা ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ এবার খেলো, হ্যাঁ ধরো ধরো, হ্যাঁ খেলো, হ্যাঁ খেলো, হ্যাঁ এই ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ এবার খেলো, এবার এইখানে রাখো।
বাজাও। নজর তোমার স্টিমারের দিকে।
বুদ্ধি বাগাল আছে, হ্যাঁ খেলো খেলো খেলো, দেখলাম ওইটা একটা বুদ্ধি, ধরার জিনিস চাইছো, হ্যাঁ নিচেটা নিবে, হ্যাঁ এটা ওর কায়দা ছিল।
না, এইটা ধরবে।
পাপা
ঘোরো ঘোরো ঘোরো, ডাকো, তুমি ডাকো তো একটু।
ভিডিওটা কিন্তু বড় হয়ে যাচ্ছে,
কেটে দাও, দিয়ে আবার স্টিল নিই না, আবার লাস্ট ফিনিশিং আবার নিবা।
থাক একটা ভিডিওতেই উঠুক।
বাবা ওকে চিনতে পারবে তো নাতিকে?
সোনার ছেলে তো এটা, কত সুন্দর বাবা ছেলে তো।
না বাবা,
সোনা বাবা ওই দেখি দেখি দেখি।
লক্ষ্মী ছেলে বল। এ পি ফর দেখো P P P. আগেকার দিনে তো বেশ মানে ছিল না, ফুট দিয়েই কাটা হতো।
হ্যাঁ, আমি তাহলে দেখতে ছিল না, এমনি থোড়ি ছিল।
আগে বাচ্চা ক্লাসে চঞ্চলতা ছিল না, এখন তো ডেঞ্জার।
হ্যাঁ পাপ্পা দেখি পাপ্পা, হ্যাঁ এটা দিয়ে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এবার এইদিকে, হ্যাঁ লক্ষ্মী ছেলে, সোনা ছেলে।
সুন্দর ভালো ছেলে।
E for queen, R for rat. কান দেখতে পাচ্ছে না কাকিমা, কান এখানে উঠে যাবে কোলে আমার।
হুম,
সব সব আগে পুরোটা স্ট্রাকচারটা করুন, তারপর এই পুজো দিচ্ছে।
চিরুনিটা কাটি, তারপর চুলগুলো দিয়ে বাস দিচ্ছে দেখা।
চিরুনিটাকে চেপে ধরে আছে, চিরুনিটা ছাড়েনি। শান্ত হয়ে বসে আছে কাকিমকে, এটাই দাঁড়ানো।
হুম, না না, ব্যাপারটা ওরও আরাম লাগছে, ব্যাপারটা বুঝতে পারছি যে ওরও আরাম লাগছে, গরম লাগছিল না, ওর আরাম লাগছে, আরাম লাগছে না তোমার, ওর আরাম লাগছে।
হ্যাঁ, মাথা চুল মানে তো, হ্যাঁ
বসে বসে নতুন নতুন ফেলেছে না মাথায়। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আরাম লাগছে যে এবার অনেকটা আরাম পেলো।
ভারী ভাবটা নাই না।
এবার ছোটো হয়ে নিয়ে দিই, আমি ওর জন্য অনেক ব্যবস্থা করে নিয়ে এসেছি।
বাবা কই বাবা? ঋষি দাদা, দাদা দেখেনি? আচ্ছা দাদা ঘুমাচ্ছে, দাদাকে ডাকছে, দাদুকে। দাদু দেখো ডাকছে দাদা,
আমি জন্য ছোট মেরে মেশিন নিয়ে এসে আবার ছোটো মেশিন নিয়ে এসেছি।
আরো ছোট করে দেওয়ার জন্য।
হ্যাঁ, মানে ওই রেশিও হয়ে যাবে আবার।
দাদা জামাইবাবু বলছে দেখছে গো দাদা।
দা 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 দা, যেগুলো আছে এগুলো ছিল হয়ে যাবে,
তুমি এটা করো।
একদম এই যে এইগুলো
ঠিক না? হ্যাঁ, ওই জন্য আমি দুটো ডবল মেশিন নিয়ে এসেছি।
ডালির মতন
ভালো লাগছে বাবা?
আরাম লাগছে।
হ্যাঁ, রেশিও হয়ে যাচ্ছে।
আমার এক বছর হলো ডাক্তারের পারমিশন নিলাম, বলে এবার দিতে পারবে না, যেন এ না পড়ে, না কাটে, শুধু এটা লোকে ট্রিমার দিয়ে দেবে
কাটার ভয় নেই, কাটার ভয় নেই।
না। আরাম লাগছে।
চুল ঝরে যাবে তাড়াতাড়ি,
হ্যাঁ,
কালো হয়ে আছে মাথা।
ছিল মাথা তো পেছনে চুলগুলো কি তাড়াতাড়ি বেরিয়ে গেল না উঠলো দিয়ে।
হুম।
মুদির দোকানে টাকাটা চুমু খেতে সুবিধা হবে, তোমাকে ঘুম দিতে সুবিধা হবে। কটা সিটি পড়লো?
আর 10 টাকা পড়েছে।
বন্ধ কর দাও। দুধ খাবো
পরে খাবো, আগে খাবো না।
কেন? তো মুড়ি জল খেয়ে
না, পরে খাওয়া হবে না, মায়ের আগে।
মায়ের তো হবে।
হ্যাঁ, তো হয়ে গেল।
কিছু ব্যাপার না, অল্প তাহলে যদি চান করে দিব।
টেনশনে ছিলাম, টেনশনে লাফালাফি করি না,
আমার ছেলে লাফালাফি করে না, অত ঝড় সামলিয়ে নিয়েছে ছেলে, তাই কোনো কাটেনি। সেরকম চুলটা লাফালাফি খুশি। আর এই ডাক্তার ওকে এত ভালোবাসে, সে চুল ঠান্ডা দিবে।
পাপা, হ্যাঁ পাপা, সোনা পাপা কোথায়?
ছেলে জানতে পারছে দেখ, যখন এবার আওয়াজ দেয় না, আপা বাবা বলছে এবার বুঝতে চলতে ওকেই দেখাও।
আওয়াজ হ্যাঁ পাপা, হ্যাঁ পাপা।
এবার আর মাথা দিতে অসুবিধা নাই।
চুমু খাবো এবার টপাটপ, তাই বলছিলাম যে দিদিমা চুমু খেতে, হ্যাঁ এবার চুমু খেতে দিদির সুবিধা হলো, টপাটপ চুমু খাবে শব্দ করে।
হ্যাঁ।
টাকলু বুড়ো
হুম হুম হুম।
শান্ত শান্ত, গুড বয়। এবার বসে থাকো একটু। হ্যাঁ, কিন্তু দিয়ে দিল হাতে।
ভালো করেছে।
কি করবো, ওকে শান্ত করতে হবে।
হ্যাঁ,
ওকে ভালো করে সাবান দিয়ে স্নান করাতে গোটা গা বন মানুষ হয়ে গেছে।
সে তো হবেই।
দু গামলা জল রেডি করো। তারপরে ফ্যান বন্ধ করে ঝাঁক সব লাল শালুতে মুড়িয়ে আমি আলমারিতে রেখে দেবো।
হুম হুম হুম।
পুজো হবে তখন দিয়ে দিতে হবে।
প্যাকেটের মধ্যে থাকে,
ও কিন্তু শুয়ে পড়েছে,
প্যাকেটটাই লাল সালুর মধ্যে।
শুয়ে পড়েছে দেখো, তো রিল্যাক্স।
আরাম পাচ্ছি না?
হ্যাঁ, আর এইভাবে শুয়ে থাকে, কাত মেরে টিভি দেখবে। মোবাইলটা পেয়েছে আজকে। হ্যাঁ, যা চুল কাটা।
এরকম করে অভ্যাস নাই না, আমাদের তো চেয়ার টেবিলের অভ্যাস।
হ্যাঁ,
হ্যাঁ।
বাচ্চাদের চুল কাটা একটু টাফ,
উনি তো চেয়ার টেবিলে বসবার লোক যোগ্য নন এখনো।
হ্যাঁ, চেয়ার টেবিলে যখন হবে তখন আবার
অসুবিধা নেই।
তোমার ওখানে চেয়ার, কাগজ, জল মগে সব রেখে এসেছি, চিন্তা নেই।
তোমার নাতি কই? এটা নেড়ু নাতি।
হ্যাঁ, চুল ছেটে তোর কাকুর তো একদম ছোট চুল করে দিবি। হ্যাঁ
হ্যাঁ, ছোট চুল করলে বলে রেগে যায় এবার।
না, ছোট করে দিবি।
হ্যাঁ,
ছোট চুল, ছোট চুল।
এখন ছোট চুল, আবার আবার ইয়ে হোক।
আবার বলবে এই ঝুলপি ছোবান আছে, তাই আমি বললাম শুটিং করতে যাবে নাকি? ঝুলপি ছোট হলে হবে না, শুটিং করতে যাবে আবার। হ্যাঁ পাপা কি বলছো?
বাপ বকে দিল ওখানে।
লাস্ট ফিনিশিংটা করতে দাও।
এইগুলো 3 সেট আনিয়েছো? ওই যে ওই
না না, বয়স আজকে ওদের দোকান কাল বন্ধ ছিল রবিবার, মঙ্গলবার, আজকে সব আসবে ওষুধ।
কি? আচ্ছা, নড়ে না, নড়ে না। ঋষি করো না বাবা, লক্ষ্মী ছেলে, সোনা ছেলে।
এখন আর ছিঁড়ে নিয়ে সব ফেলে দিলাম।
হাতে চুল আছে, একটু টিস্যু ভিজিয়ে আনো তোমার।
হ্যাঁ আনি, হ্যাঁ নিয়ে আসছি।
হাত মুখে দিয়ে দিলে পেটে চলে যাবে চুল।
হ্যাঁ
একটা পরিষ্কার রুমাল নাও না ন্যাকড়া নাও।
এই এবার বন্ধ করছি।
হ্যাঁ, এবার সামনে থেকে দিলে স্টিল ছবি তুলে।
হ্যাঁ হ্যাঁ।
রেখে
হুম, ওর হাতগুলো মুখে দিয়ে যাচ্ছে আর খাবে।